এক গাঁয়ে ছিল এক পরিশ্রমী কৃষক। তার ছিল একটিমাত্র গরু। গরুটি সারাদিন মাঠে হাল টানত, কিন্তু তেমন ঘাস পেত না খাওয়ার জন্য। একদিন প্রচণ্ড রোদে গরুটি ক্লান্ত হয়ে একটা বড় বটগাছের ছায়ে বসে গেল। গরুটি গাছকে বলল, তুমি যদি না থাকতে আমি এতক্ষণে মরে যেতাম। গাছ মৃদু হাওয়ায় পাতাগুলো নাড়িয়ে উত্তর দিল, আমরা একে অপরের জন্যই আছি। তুমি মাঠে কাজ করে মানুষের পেট ভরাও, আমি ছায়া দিয়ে তোমাকে বাঁচাই।
কিছুদিন পর এক ভয়ঙ্কর ঝড় এলো। আকাশ কালো হয়ে গেল, বাজ আর দমকা হাওয়ায় পুরো গ্রাম কাঁপতে লাগল। বিশাল বটগাছটা উপড়ে যাওয়ার উপক্রম হল। গাছ ভয়ে ফিসফিস করে বলল, আজ হয়তো আমার শেষ দিন। ঠিক তখনই গরুটি দৌড়ে এসে গাছের গায়ে ঠেস দিয়ে দাঁড়াল। তার সমস্ত শক্তি দিয়ে গাছটাকে বাঁচানোর চেষ্টা করল। ঝড় চলতেই থাকল, কিন্তু গরুটি হাল ছাড়ল না। শেষ পর্যন্ত ঝড় থেমে গেল, গাছটা ভাঙেনি। কৃষক ছুটে এসে দেখল তার গরু এখনও গাছকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। চোখে জল নিয়ে কৃষক বলল, তোমরা দুজনেই আমার আসল বন্ধু।